হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের সামনে কিছু প্রশ্ন নিয়ে আসলাম। বন্ধুরা, আপনারা কি জানেন প্রেম ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূতি হয়? কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? একবার খাবার মুখে নিয়ে মিনিমাম কতবার চিবানো উচিত? নিয়মিত কিসের পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট কোশ্চেন, কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশান ওয়ান সাপ, অপশান টু শামুক, অপশান থ্রি ঝিনুক, অপশান ফোর কুচি। রাইট অ্যান্সার অপশান থ্রি ঝিনুক। সেকেন্ড কোশ্চেন, কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান ওয়ান আলু, option two tomato, option three broccoli, option four উচ্ছে। Right answer option two tomato. Third question, প্রতিদিন কি খেলে ফুসফুসের কোনো সমস্যা হবে না? অপশান ওয়ান লবঙ্গ, অপশান টু কালো জিরা, অপশান থ্রি এলাচ, অপশান ফোর তুলসী। Right answer option four Tulsi. Fourth question, প্রেম ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূতি হয়? অপশান ওয়ান ব্রেনে, অপশান টু শরীরে, অপশান থ্রি চোখে, অপশান ফোর পাকস্থলীতে। রাইট অ্যান্সার অপশান ওয়ান ব্রেনে। ফিফথ কোশ্চেন, কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান ওয়ান ডিম, অপশান টু দুধ, অপশান থ্রি জল, অপশান ফোর পেঁপে। রাইট অ্যান্সার অপশান ফোর পেঁপে। সিক্স কোশ্চেন, কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? Option one coffee, option two লাল চা, অপশান থ্রি দুধ চা, option four green tea.
রাইট অ্যান্সার অপশান থ্রি, দুধ চা। সেভেন কোশ্চেন, একবার খাবার মুখে নিয়ে মিনিমাম কতবার চিবানো উচিত? অপশান ওয়ান তিরিশ বার, অপশান টু দশ বার, অপশান থ্রি পাঁচবার, অপশান ফোর চল্লিশ বার। রাইট অ্যান্সার অপশান ওয়ান তিরিশ বার। কোশ্চেন নাম্বার এইট, নিয়মিত কি খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান ওয়ান পুদিনা পাতা, অপশান টু ধনে পাতা, অপশান থ্রি পেয়ারা পাতা, অপশান ফোর থানকুনি পাতা। রাইট অ্যান্সার অপশান টু ধনে পাতা। কোশ্চেন নাম্বার নাইন, একজন সুস্থ মানুষ দিনে কতবার শ্বাস নেয়? অপশান ওয়ান কুড়ি হাজার, অপশান টু দশ হাজার, অপশান থ্রি তিরিশ হাজার, অপশান ফোর চল্লিশ হাজার। রাইট অ্যান্সার অপশান ওয়ান কুড়ি হাজার। কোশ্চেন নাম্বার টেন, কোন সবজি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান ওয়ান কুমড়ো, অপশান টু পটল, অপশান থ্রি গাজর, option four bit. Right answer option three গাজর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। এমনই নিত্য নতুন জানা অজানা মজার মজার প্রশ্নের উত্তর জানার জন্য এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সদা সর্বদা ভালো থাকুন। আর হ্যাঁ, লাইক করতে যেন ভুলবেন না।